Viewers, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে এলাম, আমি একটি নকশি পিলারের কাজ করতেছি, দেখাই দিচ্ছি। এই ডিজাইনগুলো করা আছে সিমেন্ট বালু দিয়ে অনেক সুন্দর করে, কিন্তু এগুলো আমরা কাজগুলো আপনার এলাকার মানুষ কাজ করতে পারবে না, কেন আমরা অন্য কারিগর দিয়ে এখানে দেখতেছেন কাজটি সিমেন্ট বালু দিয়ে করে দিয়েছি। সিমেন্ট এই ডিজাইনটি চমৎকার একটি ডিজাইন, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই ডিজাইনগুলো করা আছে সিমেন্ট বালু দিয়ে অনেক সুন্দর করে, কিন্তু এগুলো আমরা কাজ করে থাকি। আমরা যে কোনো জেলায় বাংলাদেশের কাজ করে থাকি। আপনি চাইলে এই বাড়িটি এরকম পিলার, এরকম ডিজাইনের পিলার আমাদেরকে দিয়ে করাতে পারেন, সমস্যা নাই। এবং আমরা যে কোনো কোয়ালিটির ডিজাইন পিলার আমরা করে থাকি। তো দেখতেছেন আমাদের পিলারটি নকশা করা দেওয়া আছে কিভাবে, এবং আমরা এসব নকশি কাজগুলো সিমেন্ট বালু দিয়ে করে থাকি। এবং এ সাইডে এই বারান্দায় কিন্তু দুইটি পিলার, ওই বারান্দার দুইটি পিলার, আমরা দুই সাইডে দুইটি পিলার ডিজাইন করা হয়ে গেছে। এখন আমরা ডপলগুলো ডিজাইন করতেছি এবং পিলারের ডিজাইনগুলো দেখেন কেমন হয়েছে এবং কোয়ালিটিফুল কাজটি আমরা যে কাজটি করে দিলাম, এই কাজটি একটি কোয়ালিটিফুল কাজ, মানে সবাই করতে পারে না সেম এই ডিজাইনের কাজগুলো। আপনার এলাকার মানুষ কাজ করতে পারবে না, কেন আমরা অন্য কারিগর দিয়ে এসব নকশি কাজগুলো করানো লাগে। এবং আমরা এ সাইডে যে একটি বারান্দার পিলার ডিজাইন করে দিয়েছি, সে ডিজাইনটি আপনাদেরকে দেখাই। এই যে মূলত এই ডিজাইনটি আমরা করে দিয়ে ময়লা পড়বে এই জন্য ঢাকে দিয়েছি, কেননা আমরা এসব নকশি কাজগুলো করে থাকি সিমেন্ট বালু দিয়ে। আনকমন একটি পিলার, পিলার আপনি চাইলে আপনার বাড়িতে যদি এরকম একটা কাম করেন অনেক সুন্দর লাগবে, গর্জিয়াস একটি কাম। এবং এসব কাজগুলো আমরা নিয়মিত ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং যে পিলারগুলো দেখলেন আমরা এগুলোর কাজ করে থাকি সিমেন্ট বালু দিয়ে। আপনি চাইলে আপনার বাড়িতে যদি পিলার থাকে অথবা অন্য কোনো ডিজাইন থাকে, আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ। এই কাজটি আমরা করে দিয়েছি অনেক সুন্দর করে। এবং আমরা বাড়িটির ভিতরে গেট দিয়ে প্রবেশ করবো। অনেক সুন্দর একটি বাড়ি এবং দুনো সাইডে গাছ লাগানো আছে। আমরা বাড়িটির সামনে চলে এলাম, ডপলগুলো আমরা দেখবো ডিজাইন করা আছে এবং ওপরে কিছু কাজ রয়েছে। এবং আমরা বাড়িটির সাইড থেকে দেখবো তিনতলা পর্যন্ত কেমন ডিজাইন করা আছে।